আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আইপিএল দুই হাজার পঁচিশের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে পঁচিশে নভেম্বর। এই প্লেয়ার্স ড্রাফটকে সামনে রেখে সারা বিশ্ব থেকে ভারতীয় এবং অন্যান্য বিদেশি খেলোয়াড়রা সহ প্রায় ষোলোশোর মতো খেলোয়াড় নাম লিখিয়েছিল আইপিএলের প্লেয়ার্স ড্রাফটে ওঠানোর জন্য। কিন্তু এর মধ্যে থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ জনের মতো প্লেয়ারকে আইপিএল কমিটি রেখেছে প্লেয়ার্স ড্রাফটের জন্য। এর মধ্যে বারো জন বাংলাদেশি রয়েছে। তবে বারো জন বাংলাদেশির মধ্যে থাকলেও সবাই কিন্তু দল পাবে না। যে পাঁচজন ক্রিকেটার আইপিএল এ দল পেতে পারেন বা যাদেরকে নিয়ে আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো কারাকারি করতে পারে, তাদেরকে নিয়ে আজকের আলোচনা। প্রথমে চলুন আমরা যারা দল পাবে না বা পাওয়ার সম্ভাবনা কম তাদের নিয়ে একটু আলোচনা করি। দেখেন, আইপিএলে প্রথমেই যদি আমরা বলি বাংলাদেশের ব্যাটিংয়ের বর্তমান যে দুরবস্থা, এই দুরবস্থার মধ্যে তৌহিদ হৃদয় এবং লিটন কুমার দাস দুইজন হচ্ছে আইপিএলে নাম দিয়েছেন। কিন্তু তৌহিদ হৃদয় এবং লিটন দাসের আমি মনে করছি না যে তেমন একটা দল পাওয়ার সম্ভাবনা আছে, কারণ লিটন দাস বা তৌহিদ হৃদয়ের কেউরই স্ট্রাইক রেট এত ভালো না। তাছাড়াও তৌহিদ হৃদয় অফ সাইডে ভালো হলেও লেগ সাইডে কিন্তু মোটেও শট খেলার ইয়ে যোগ্যতা নাই। এছাড়া ভালো কোয়ালিটি ফাস্ট বোলারের এগেনস্টে তৌহিদ হৃদয়ের ফর্ম যথেষ্ট বাজে। এই জন্য তৌহিদ হৃদয়কে আমরা সবচেয়ে ইনফর্ম থাকার পরেও তাকে আমরা আইপিএল দল পেতে দেখব না হয়তোবা। আর লিটন দাস যে একটা বিশ্রী ফর্ম কন্টিনিউ করছে, এই ফর্মের কারণে সে দল পাওয়া খুবই টাফ হবে। যদিও কলকাতা গতবার তাকে দলে নিয়েছিল, কিন্তু এবার তার দল পাওয়ার সম্ভাবনা দেখছি না। এছাড়া যদি আরও তিনজন স্পিন বোলিং অলরাউন্ডারের কথা, দুইজন স্পিন বোলিং অলরাউন্ডারের কথা বলি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ভেবে দেখতে হবে মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী, এই দুজনের কথা। শেখ মেহেদী মোটামুটিভাবে বোলিং অ্যাভারেজ এবং মেহেদী হাসান মিরাজের বোলিং বা ব্যাটিং কোনোটাই আইপিএলের সাথে যায় বলে আমার মনে হয় না। দুইজনেরই স্ট্রাইক রেট যথেষ্ট খারাপ এবং হচ্ছে এই অ্যাভারেজ কোয়ালিটির স্পিনার ইন্ডিয়ার দলের ইন্ডিয়ার আইপিএল দলগুলোতে টাকা খরচ করে নিবে বলে আমার মনে হয় না। ইন্ডিয়ার যে সকল নেট বোলাররা রয়েছেন, আইপিএলের নেট বোলিং করেন, তাদের কোয়ালিটিও হয়তো মেহেদী হাসান মিরাজের থেকে ভালো বা শেখ মেহেদীর থেকে। এটা আমি বলছি না, এটা ভারতীয় কিছু মিডিয়াতে আমরা এই কথাগুলা উঠতে দেখেছি আর কি। এছাড়া দেখেন, আর যদি আমরা বলি এর বাইরে যারা রয়েছেন তাদের সবারই মোটামুটি দল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোন পাঁচজনের বিশেষ দল পাওয়ার সম্ভাবনা রয়েছে একটু যদি আমরা সেইটা একটু ডিটেল আলাপ করার চেষ্টা করি। দেখেন, প্রথমে আমরা বলবো মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান এমন একজন প্লেয়ার যে হচ্ছে স্পিনারের মতো বলকে টার্ন করাতে পারেন এবং যদি স্পিন ফ্রেন্ডলি বা একটু বড় মাঠ পাওয়া যায় তাহলে মুস্তাফিজুর রহমান কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আমরা গত আইপিএলে দেখেছি। এই জন্য মুস্তাফিজুর রহমানের দল পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তাই আমরা বলতেই পারি যে মুস্তাফিজ হয়তো এবারও দল পেতে যাচ্ছেন।
দুই নম্বরে আমরা রাখছি তাসকিন আহমেদকে। গত দুই তিনটা টার্ম যাবৎ তাসকিনকে বিভিন্ন দলে নেয়ার চেষ্টা করতেছে, কিন্তু বিসিবি তাদের এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেটটা তাসকিনকে দিচ্ছে না, এই জন্য তাসকিন খেলতে পারেনি। যেহেতু এবার পরিস্থিতি পরিস্থিতি পাল্টেছে এবং তাসকিন প্লেয়ার্স ড্রাফটের নামও দিয়েছে, সেহেতু আমরা বলতে পারি যে তাসকিন আহমেদ হয়তোবা এবার কোনো না কোনো দলের হয়ে আইপিএলে মাঠে নামতেও পারেন বা দল পেতেও পারেন। এছাড়া তিন নম্বরে আমরা যে নামটা বলবো এটা হচ্ছে নাহিদ রানা। একদম ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস এক্সপ্রেস, কি জোরে বল করতে পারে, এইরকম বলার কিন্তু ইন্ডিয়ান আইপিএলে বেশ কদর। যারাই জোরে বল করতে পারে তাদেরকে কিন্তু বেশ কদর করে ইন্ডিয়ান আইপিএল টিমগুলো। তাহলে এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নাহিদ রানার কিন্তু একটা সমূহ সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আরেকজন প্লেয়ারের নাম আমরা বলতে পারি, তিনি হচ্ছে সাকিব আল হাসান। বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ অলরাউন্ডার। যে কোনো সময় বল হাতে বা ব্যাট হাতে ম্যাচের মোড় ঘুরাইয়া দিতে পারে। এই পর্যন্ত সবচেয়ে বেশি সংখ্যকবার আইপিএলে যে প্লেয়ারটা অংশগ্রহণ করেছে তিনি হচ্ছে সাকিব আল হাসান। তাকে এইবারও হয়তো কোনো দল আগ্রহ দেখাতেই পারে। অন্তত পক্ষে যদি মেন স্কোয়াডের অংশবিশেষ নাও মনে করে, অন্তত পক্ষে ব্যাকআপ অলরাউন্ডার হিসাবেও কিন্তু সাকিব আল হাসান দল পেলেও আমরা অবাক হওয়ার কিছু থাকবে না। পাঁচ নাম্বারে যে নামটা বলবো আমরা, সেই নামটা হচ্ছে শরীফুল ইসলাম। দেখেন, বা এই পৃথিবীতে কিন্তু এই বাম হাতি ফাস্ট বোলিং যে স্কিলটা, এটা কিন্তু খুবই বিরল। দেখেন, যদি ভারতে দেখেন তাহলে দুই তিনজন হয়তো দেখতে পারবেন, তার ভুবনেশ্বর কুমার ছাড়া সেইভাবে এখন ওই যে আর্শদীপ সিং কিংবা এই জাতীয় দুই একটা নাম হয়তো আমরা দেখতে পাবো। তারপরে Mitchell Starc, Pat Cummins, Mitchell স্টার্ককে আমরা দেখি, ট্রেন্ট বোল্টকে দেখি, তারপর হচ্ছে মাথিশা পাথিরানা। এই মোটামুটিভাবে বাম হাতি ফাস্ট বোলারদের হচ্ছে অবস্থা। কিন্তু দেখেন শরীফুল ইসলাম, তিনিও কিন্তু বাম হাতি একজন ফাস্ট বোলার। এই হচ্ছে পাঁচ নাম্বারে। এছাড়া যদি এই কি বলা যায়।